রংপুর নগরীর কামারপাড়া এলাকায় জাল কাগজপত্র তৈরি করে জমি দখলে নেওয়ার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ উঠেছে মকসুদা বেগম নামে এক নারীর বিরুদ্ধে। এতে অসহায় হয়ে পড়েছেন জমির প্রকৃত ওয়ারিশরা। জানা গেছে, আলমনগর মৌজার ৩৩২ ও ৩২৮ দাগের মৃত আকবর আলীর ৪.৫% জমি ওয়ারিশ সূত্রে পেয়েছেন মেয়ে আনোয়ারা বেগম। সেই জমি দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছিলেন আনোয়ারা। তিনি দেড় বছর আগে মারা গেলে ওয়ারিশ সূত্রে জমির মালিক হন তার ছয় সন্তান।
তা আমরা দেখতেছি, ছোট থেকেই দেখতেছি, এটা পিছনের জমিটা ফাঁকা ছিল। আমার মা এখানে ইয়ে করছে, আমরা সবাই জানি যে আমাদের মা সবাই এখানে আবর্জনা ফেলে ভর্তি করছে। এখন ওরা আমার ছোট ভাই বাড়ি চালা তুলছে, বাড়ি করবে, ওরা হলো রাত্রে ভাঙ্গি নিয়ে যায়, ইয়ে পুলিশ ধরে দিয়ে নিয়ে গেছিলো। আমরা ন্যায্য বিচার চাই, এরা মিথ্যা কেন দাবি করবে আমাদের কাছে?
যে জমিটা এখন দখলের করার জন্য আর কি ইয়া করছে, চালা তুলছে আমার ভাইয়েরা থাকার জন্য। এখন ওরা বলছে যে না, ওটা নাকি ওদের দলিল আছে। ওদের তো কোনো দলিলে হয়নি, ভুয়া দলিল দিয়ে এখন দেখাচ্ছে। এখন যেখানে যাচ্ছে ছেলে পেলেদেরকে হাত করতেছে, কিন্তু ওরা যেখানে যেখানে টাকা খাওয়াইতেছে, কিন্তু আমরা ন্যায্য বিচার পাচ্ছি না।
এখন মূলত হচ্ছে এটা আমার নানার বাপের জমি। হ্যাঁ, আমার বাবা কিভাবে পেলো সেটা তো আমি জানি না, কিন্তু ওরা আমার বাপের দলিল দেখাচ্ছে যে আমার বাবার কাছ থেকে ওরা কিনছে। এটা তো আমাদের নানার বাপের জমি। তা আমরা ওই ইয়েতে আমরা আছি। আমার মা ছিল, আমার বাবা 11 সালে মারা গেছে। তা ওরা তখনও তো আসে নাই, যেহেতু আমার বাবা ওইখানে অংশীদার ছিল, তা তারা সেখানে আসে নাই বা ওরা জমি নিছে, ওরা তো বলে নাই যে আমরা জমি নিছি। ওরা হঠাৎ এসে মনে করেন যে একটা দলিল ধরিয়ে আসি দেখাচ্ছে যে আমরা এই জমিনের মালিক।
আমার হচ্ছে মার হলো না, দাদার নাম হলো বাউরা শেখ, বাউরা শেখের ছেলে আকবর আলী, আকবর আলীর মেয়ে হচ্ছে আনোয়ারা বেগম। সেই অনুযায়ী আমরা এই জমির মালিকানা এখন। আনোয়ারা বেগম আমাদের মা। তো আমাদের মা যে জমি বিক্রি করছে আমাদেরকে তো বলে নাই যে জমি বিক্রি করছে। তো মনে করেন যে এখন আমার মা মারা যাওয়ার পর ওরা দলিল দেখাচ্ছে যে তারা এটা জমি কিনছে 2085 সালে, 1985 সালে। তো এখন যে তারা এই জমিটা দেখাচ্ছে কিনছে, এতদিন তারা আসে নাই বা আমরা জানিও না যে জমিটা বিক্রি হয়েছে। তো এখন তারা আমার মা মারা যাওয়ার পর এসে দাবি করতেছে, আমার বাবা মারা গেছে 2011 সালে, আমার নানার জমি আমার বাবা কিভাবে পায় বা কিভাবে কিনছে আমরা তো কিছুই জানি না, জানলে তো আমরা বলতাম। তাহলে এখন ওরা সেইগুলো দাবি করে জাল টাল দলিল দেখে এখন আমাদের এটা দখল করতে চাইতেছে।
এ ব্যাপারে অভিযুক্ত মকসুদা বেগমের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।
আমি এই জমিটা আমি নিছি 3 শতক জমি। 3 শতক জমি আমি কিন্তু যখন বামুনডারি দেই তখন অনেক জনগণ এখানকার ছিল, কেউ কিন্তু কোনো বাধা টাধা করেনি যে বা আমাদের জায়গায় আসতেছে বা পিছনে যে মালিকানা ইয়ে করতেছে তার জায়গায় যাইতেছে, সবাই এখানে ছিল। তখন আমি বাউন্ডারিটা কিন্তু এখানে দিছি। বাউন্ডারি দেওয়ার পরে আমার সাথে বায়না সূত্রে আমি কিন্তু এই জমির মালিক এখনও, ঠিক আছে। অন্য মালিকানা এখন দাবি করে এই বাউন্ডারি দেওয়ার বলে উনি দিছে, বাউন্ডারি তো আমি দিলাম, মাপি টাপিয়া 3 শতক জায়গা সবাই দেখছে এখানকার এলাকার লোকজন।
আমরা এখনও জানি আমরা এই গর্তটা আনোয়ারপুর এখনও আছে। তাছাড়া তাই বিক্রি টিক্রি যে করছে, ইনি যে এতদিন বিক্রি করছে, মালিকানাতে আসতে হইতো জমিরালা, তো জমিরা জীবন তো আসে নাই এখানে। এখন চাপে পড়ছে নিজে এখানে এখন আসবে। তা আসলে এখন বসলে কাগজপাতি বসাক, আনোয়ারার ছেলে পেলে আছে, সন্তানেরা আছে, তাদের সাথে বসুক, উনি মিটিং করুক। হ্যাঁ, দখলে তো আনোয়ারারাই আছে এখনও, এখন যার দখল তার দখলেই আছে।
Bayannor Alo, Rangpur.